যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইন না তারা অন্য দেশের উপদেষ্টা ভোট টু বিতর্কে আসলো না যা রক্ত সূর্য উঠেছে বীর বাঙ্গালি জেগেছে একাত্তর জয় বাংলা হারাম জাদা জনগণ রইল তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কই যদি ইলেকশন মৌলানা ভাসানি না সারত তাইলে হয়তো বা এত মেজরিটি বাঙালি হইত আমার সেই স্বপ্ন বাস্তবায়িত নাই এই কারণে হয় না এখন আমি দেখি দুইটা মিছিল বাইরেও একটা মসজিদ থেকে আর একটা মন্দির থেকে তো আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবৎ পলিটিক্স করি বাংলাদেশের নাম হলো মুক্তিযুদ্ধ আমার কথাটা কো বাংলাদেশের মায়ের নাম হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট সিরে রক্তাক্ত অবস্থায় বাংলাদেশ বাইরেছে এই যারা মুক্তিযুদ্ধকে যারা স্বীকার করেন না তারা বাংলাদেশের উপদেষ্টা হইন না তারা অন্য দেশের উপদেষ্টা আমি আপনি জিজ্ঞাসা করলেন মুক্তিযুদ্ধ কথা বলেন আমি একদিনে মুক্তিযুদ্ধে যাইনি আমি মুক্তিযুদ্ধ হইছে উনিশশো উনসত্তর সনের চোদ্দই নভেম্বর সাহেদুল আলম খানের হাতে ইকবাল হলের বড় পুকুরের পারে বৈশাখ পোস্তার পারে বৈশাখ সুবে সাতকের সময় এই আঙ্গুলের রক্ত দিয়া আমি শপথ করে মুক্তিযুদ্ধ হয়েছি কাজে উনসত্তর সনে যে মুক্তিযুদ্ধ হয়েছে কেউ সে কোনো কিছুর জন্য অপেক্ষা করে না তখনই আট হাজার বিএলএফের সৈনিক ছিল যদিও সিরাজুল আলম খানরা মারা গেলে পরে একদিনের জন্য শক্ত দূরের কথা একটু একটু কালো পথা দেখায় নাই যা হোক সেটা ভিন্ন কথা সেই মুক্তিযুদ্ধে আমি গেছি কখন গেছি আমি চৌষট্টি সন এসএসসি পাশ করছি আমি চ্যালেঞ্জ করলাম একটি পলিটিশিয়ানদের মধ্যে দুই তিনজন জীবিত আছে কেউ জেলে কেউ মরার পথে কিন্তু আমি একমাত্র পলিটিশিয়ান যে ষাট বছর যাবৎ পলিটিক্স করি অ্যাক্টিভ পলিটিক্স এবং সব দেখছি বাংলার এবং মূল স্রোতে ছিলাম সেই ফজলুর রহমান আমি আজকে খুব ক্লিয়ারলি বলছি ছয়ষট্টি সনে বঙ্গবন্ধু যখন ছয় দফা দিল আইয়ুব খান যখন অস্ত্রের ভাষায় কথা বলল বুট্টু যখন চ্যালেঞ্জ করল তাজউদ্দিন যখন বুট্টুকে পাল্টা চ্যালেঞ্জ করলো তাজউদ্দিন আহমদ ঠিক আছে আসো বিতর্ক করি তখন আইয়ুব খানকে গিয়ে বুট্টু বলল বিতর্ক তো শেখ মুজিবুর রহমানের সাথে করতে কোনো অসুবিধা নাই কিন্তু তার পাশে যে ব্যাগ একটা লোক বসা থাকে তার নাম তাজউদ্দিন তার এর বিতর্ক করা বড় কঠিন কাজে সেই বিতর্কটা আর হয় নাই বুটটু পিছায় গেল তাজউদ্দিনের সাথে বিতর্কে আসলো না সেই ছয়ষট্টি থেকে স্লোগান শুরু হইল মনু মিয়ার রক্ত সাতই জুন তুমি কে আমি কে বাঙালি উনসত্তর তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা সত্তর রক্ত সূর্য উঠেছে বীর বাঙালি জেগেছে একাত্তর জয় বাংলা এইভাবে আগাইছে যুদ্ধ এবং সেই এই পর্যন্ত নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু শেখ মুজিব তার পিছনে আরেকজন গার্জেন ছিলেন অদৃশ্য গার্জেন তার নাম হইল মৌলানা আব্দুল হামিদ খান বাসানি সত্তর সনে যদি মৌলানা আব্দুল হামিদ খান বাসানির দল গোপনে ইলেকশনটা ছাইরা হারাম জনগণ রইল তোদের নির্বাচন আমরা গেলাম সুন্দরবন এই কথাকে যদি ইলেকশন মৌলানা বাসানি না ছাড়তো তাইলে হয়তো বা এত অ্যাবসোলিউট মেজরিটি বাঙালি হতো মারাত্মক যে কারণে উনি মুক্তিযুদ্ধে গেছে গেছি এপ্রিল মাসে জুন মাসে প্রথম যুদ্ধ করছি তামাবিল জাফলং এ তারপরে ভিতরে অনেক যুদ্ধ করছি আমার শেষ যুদ্ধ হইল মেঘনা নদীর সেই কুল কালনি কুশিয়ার পারে কাটকাল নামক জায়গাতে আমরা তিনজন মিলে আমি নিহারেন্দু দেবনাথ এবং আবু তাহের ঠাকুর আমরা তিনজনে মিলে এবং আরও অনেক আছে কাকাল চেয়ার তখন চেয়ারম্যান ছিল নুরুল হক বুইয়া তার ভাই মেজবা বুইয়া রইসুদ্দিন কাটকালের ইউসুফ আমরা শত শত লোককে লাইং ডাউন করায় শুধু তিনজন দুইজনে এলএমজি দিয়ে ফায়ার করে আমরা একশো উনসত্তর জন আর্মি মারছিলাম আমি যেদিন ভিতরে ঢুকি যেদিন আমাকে কোরআন শরীফের উপরে হাত রেখে কেরাপারা তোরা ক্যারা পাড়া মেঘালয়ের এগুলোর নাম ওই অনেকে জানে না তো শুনছে না ক্যারা পাড়াতে আব্দুর রাজ্জাকের হাতের কোরআন শরীফের হাত থেকে যখন আমি বলছিলাম যে আমি যুদ্ধে যাচ্ছি কোনো কারণেই আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের সঙ্গে বিশ্বাসঘাতকতা করব না সেই নভেম্বর মাসের আট তারিখেই সে এর আগে তো আমি যুদ্ধ করছি পরে আবার হায়েস্ট ট্রেনিংয়ে গেছিলাম আমি দেরাদুনে সেইখান থেকে আইসা যখন আবার একশো তিনজন মুক্তিযুদ্ধকে নিয়ে ভিতরে ঢুকে তখন কোরআন শরীফুরের শপথ যখন করি কানে কানে আব্দুর রাজ্জাক এবং মেজর দামি ছিল আমাদের ইন্ডিয়ান পার্টের লিডার মুজিব বাহিনীর কানে কানে বইলা দিছিল উইদিন ডিসেম্বর দি বেঙ্গল উইল বি লিবারেটেড বাংলাদেশ উইল বি লিবারেটেড আমি তখন থেকে জানি আমার মাথার মধ্যে আছে কাজে আপনি যে প্রশ্নটা করছেন এটা আমি নভেম্বর থেকে জানি বাংলাদেশ ডিসেম্বর মাসের মধ্যে স্বাধীন হবে সেই কথাটা আমাকে আব্দুর রাজ্জাক আমার কমান্ডার এবং লেফটেন্যান্ট কর্নেল দামি মেজর দামি করছি তার তখন প্রমোশন হয়েছে লেফটেন্যান্ট কর্নেল দামি আদুগিরি ডাক বাংলাতে বৈষে আমাকে বলে দিল আমাকে একা নিয়ে গেল আদুগিরি আপনার ইন্ডিয়াতে যান গারু পাহাড় অঞ্চলে দেখবেন আদুগিরি বিখ্যাত যায় সেইখানে আমাকে তিন দিন তারা দুইজনে মিললে আমাকে জ্ঞান দিল অস্ট্রের জ্ঞান না অস্ট্রের জ্ঞান তো আমি আগে আমার আমার মানসিক জ্ঞানটা রাজনৈতিক জ্ঞানটা তারা তিনজনে মিললে ফাইনাল দিল যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করলাম সেই স্বপ্ন বাস্তবায়নের বাধা কোথায় বা কি হয়েছে আমি যে স্বপ্ন নিয়ে যুদ্ধ করছি আমি আসলে রেডিক্যাল পলিটিক্স করছি ছাত্র জন্য রেডিক্যাল পলিটিক্স হ্যাঁ আমি পলিটিক্স করছি ফিদ দুনিয়া পলিটিক্স মানে হলো ধর্ম নিরপেক্ষতা পলিটিক্স মানে হলো গণতন্ত্র পলিটিক্স মানে হলো সমাজতন্ত্র পলিটিক্স মানে হলো জাতীয়তাবাদ পলিটিক্স মানে হইলো অসাম্প্রদায়িকতা হিন্দু নয় ওরা মুসলিম জিজ্ঞাসা কোনোজন জন কান্ডারি ডুবিছে মানব আমি সেই পলিটিক্স মানব সন্তান আমার আমি সেই পলিটিক্স করছি আমার সেই স্বপ্ন বাস্তবায়িত হয় নাই এই কারণে হয় নাই এখন আমি দেখি দুইটা মিছিল বাইরে একটা মসজিদ থেকে আর একটা মন্দির থেকে রাজপথের কোনো মিছিল নাই কলেজ বিশ্ববিদ্যালয়ে কোনো মিছিল নাই ক্যাতার আইলে কোনো মিছিল নাই কলকারখানায় কোনো মিছিল নাই মিছিল বাইরে মসজিদ থেকে আর মন্দির থেকে আমার স্বপ্ন এখনো বৃতাই গেছে স্বপ্ন পূরণ তো অনেক পরে এখন তো বিজয়ের নাম কেউ লয় না বিজয় দিবসের নাম কেউ নেয় না এখন না শুধু ওই ওই নির্দিষ্ট দিনটাতে পারতে যারা এখানে বৈশা রয়েছে ফ্ল্যাগ লয়ে আর দিন যাতে মনে করি এটা প্রশ্ন উঠতে পারে কাজে ল যায় একটু খেলাধুলা করে আসি কাজে বিজয় বিজয় অনেক দূরে চলে গেছে বিজয়ের মা মারা গেছে বলবো এখনো বলবো তো আমি যে যে লাইনে কথা বললাম এই লাইন যেদিন আসবে বিজ্ঞানী গুণী মানুষ শিক্ষিত মানুষ আধুনিক শিক্ষিত মানুষ শিক্ষায় দীক্ষায় জ্ঞানে গুণে ত্যাগে তিতায় বাঙালি সন্তানরা বিজ্ঞানে উৎকর্ষ সাধন করে সারা পৃথিবীর সাথে যেদিন কন্টেস্ট করতে পারবে সেই দিন আমার মুক্তিযুদ্ধের স্বপ্ন বাস্তবিত হবে মধ্যযুগীয় রাজনীতি দিয়ে না মধ্যযুগীয় চিন্তা দিয়েও না মধ্যযুগের চিন্তা দিলে আফগানিস্তান হতে পারবো আমরা এটা ঠিক আছে ইরা ইরাক হইতে পারবো আমরা অন্য কিছু হইতে পারবো কিন্তু বিজয়ের স্বপ্ন বাস্তবায়ন